হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের বেশ কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, আমাদের পিএসসি কিংবা পাবলিক সার্ভিস কমিশনের WBCS result কবে নাগাদ আসতে চলেছে এবং এর সাথে সাথে আমাদের শীঘ্রই আমাদের পিএসসি থেকে কী কী নতুন নোটিফিকেশন আসতে চলেছে কিংবা ডিটেল বিজ্ঞপ্তি কী আসতে চলেছে, তো সেই সমস্ত কিছু ডিটেলস নিয়ে এই ভিডিওটির মাধ্যমে আমি এক এক করে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, সেজন্য তোমরা ভিডিওটিকে একদমই স্কিপ করবে না। এছাড়া তোমরা চ্যানেলটিতে নতুন নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমি তোমাদের জানিয়ে রাখি, তো আমাদের যিনি চেয়ারম্যান পিএসসির যিনি চেয়ারম্যান ম্যাডাম ছিলেন, তো সেই চেয়ারম্যান ম্যাডাম কিন্তু আমাদের এই পিএসসির চেয়ারম্যান পোস্টে কিন্তু নেই। তো এর পরবর্তীতে এখানে সেজন্য কিন্তু আমাদের পিএসসির যে চেয়ারম্যান রয়েছে, চেয়ারম্যান পোস্ট রয়েছে, তো সেই চেয়ারম্যান পোস্ট কিন্তু শূন্য রয়েছে। তো সেই জন্য কিন্তু আমাদের এই পিএসসির যে নিউ অ্যাডভার্টাইজমেন্ট কিংবা ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ হওয়া, এর সাথে সাথে আমাদের যে বিভিন্ন যে রেজাল্ট, তো সেই রেজাল্টগুলো আসতেও কিন্তু কিছুটা সমস্যা হচ্ছে, কিংবা সেই রেজাল্ট এবং এর সাথে সাথে নতুন নোটিফিকেশনগুলো আসতেও কিন্তু এখানে ডিলে হচ্ছে। তো যেহেতু আমাদের কিন্তু এই মুহূর্তে পিএসসির যে চেয়ারম্যান পোস্টে কিন্তু কেউ নেই, সেজন্য কিন্তু আমাদের এই বিভিন্ন সমস্যাগুলো হচ্ছে। তো এখানে আমি তোমাদের WBCS result সম্বন্ধে জানাবো, WBCS 2023 AB। তো এই আমাদের WBCS 2023-এর এবির যে রেজাল্ট, তো সেই এবি রেজাল্ট কিন্তু আমাদের অতি শীঘ্রই আসতে চলেছে। তো বন্ধুরা, আমাদের দীর্ঘ প্রতীক্ষিত WBCS এবির যে গ্রুপ এ আর বি WBCS 2023, তো এই দুটো গ্রুপের রেজাল্ট কিন্তু আমাদের এই জানুয়ারি মাসের মধ্যেই কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তো এই আমাদের WBCS এর যে রেজাল্ট, এই দুটো গ্রুপের রেজাল্ট, তো এই দুটো গ্রুপের রেজাল্ট কিন্তু আমাদের এই মাসের মধ্যেই কিন্তু আসতে চলেছে। তো এর পরবর্তীতে এবার আমরা যদি নিউ নোটিফিকেশন নিয়ে আলোচনা করি, তো আমাদের যে বিভিন্ন এক এক করে আইডিও থেকে শুরু করে ido, mvi থেকে শুরু করে আমাদের ক্লার্কশিপ, মিসলেনিয়াস যাবতীয় বিভিন্ন যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট, তো সেই ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টগুলো কিন্তু পিএসসি পাবলিশ করেছিল। তো এর পরবর্তীতে আর কিন্তু এগুলো ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট কিংবা ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু পাবলিশ করেনি। তো এখানে আমি তোমাদের আজকে এই গুরুত্বপূর্ণ আপডেটটি দিচ্ছি যে আমাদের এই যে বিভিন্ন যাবতীয় যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টগুলো রয়েছে, তো সেই বিভিন্ন ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টগুলোর মধ্যে কিন্তু ido, mvi কিন্তু বেরোতে চলেছে সর্বপ্রথমে। আর এখানে তোমাদের জানিয়ে রাখতে চলেছি তো কবে এগুলো আমাদের বেরোতে চলেছে। তো সর্বপ্রথমে আমাদের যে অ্যাডভার্টাইজমেন্টটি আসতে চলেছে বিভিন্ন ইন্ডিকেটিভগুলোর মধ্যে, তো সেটি হলো আইডিও, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার। তো এই আইডিওর যে ভ্যাকেন্সি কিংবা আইডিওর যে ফুল নোটিফিকেশন, তো সেই আইডিও নোটিফিকেশন কিন্তু সর্বপ্রথমে আসতে চলেছে। তো এর পরবর্তীতে আমাদের mvi কিংবা মোটর ভেহিকল ইন্সপেক্টরেরও কিন্তু ভ্যাকেন্সি আসবে। তো সর্বপ্রথমে আমি তোমাদের জানিয়ে দিলাম, সর্বপ্রথমে যে বিভিন্ন ইন্ডিকেটিভগুলো রয়েছে তো তার মধ্যে সেগুলোর মধ্যে কিন্তু আমাদের সর্বপ্রথমে আইডিওর ভ্যাকেন্সি আসবে, এর পরবর্তীতে এমভিআইয়ের কিন্তু ভ্যাকেন্সি আসবে। তো সেই আইডিওর যে ভ্যাকেন্সি, তো সেই আইডিওর ভ্যাকেন্সি কিন্তু আমাদের এ মাসের একদম লাস্ট জানুয়ারি একদম শেষ মুহূর্তে কিংবা ফেব্রুয়ারি মাস নাগাদ কিন্তু আমাদের যে আইডিও নোটিফিকেশন, তো সেই আইডিও কিংবা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের ফুল অ্যাডভার্টাইজমেন্ট বিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে। তো এর পরবর্তীতে আমাদের এমভিআই এবং তার পরবর্তীতে এক এক করে বিভিন্ন নোটিফিকেশনগুলো আসবে। তো এই ছিল কিন্তু আজকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো আমি তোমাদের WBCS 2023-এর result সম্বন্ধে জানিয়ে দিলাম এবি গ্রুপের, এবং এর সাথে সাথে আমাদের যে নতুন বিজ্ঞপ্তি, তো সেই নতুন বিজ্ঞপ্তিগুলোর মধ্যে সর্বপ্রথম আইডিওর ভ্যাকেন্সি কিন্তু অতি শীঘ্রই আমাদের আসতে চলেছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ বেশ কিছু আপডেট পিএসসির। তো এছাড়া নতুন কোনো গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট কিংবা বিভিন্ন আপডেট পেলে আমি তোমাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে।